নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল এগারোটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন।
তুলা রাশির দিনটা আজকে কেমন যাবে? আজ আপনার কথা দ্বারা, অর্থাৎ আপনার মধুমিশ্রিত কথা, ভালো কথার দ্বারা কিন্তু আজকে অন্যকে প্রভাবিত করতে পারেন, আর এর কারণে কিন্তু আপনার কিছু আটকে থাকা কাজও হয়ে যেতে পারে। দুপুরের পর থেকে ব্যবসার দিকটা ভালো থাকছে। হঠাৎ করে কোনো দিন মানে অনেক পুরনো কোনো ইচ্ছা হঠাৎ করে কিন্তু আজকের দিনে পূরণ হতে পারে। বন্ধুর জন্য আজকে কিন্তু খরচা বাড়তে পারে। যারা পড়াশোনা করেন, অর্থাৎ শিক্ষার্থী রয়েছেন, হায়ার এডুকেশনের নিচে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু পড়াশোনার চাপ বাড়বে, তাই মনোযোগ বাড়াতে হবে। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা জিনিস, যে ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় খরচ বাড়তে পারে। চাকরির স্থানে এই সময় উন্নতি থাকছে। দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো অশান্তি হতে পারে। সংসারের দায়িত্ব কিন্তু আগেই করে ফেলতে হবে, পরে বাকি কাজ। প্রায়োরিটি বেসিসে যে কাজগুলো আগে করা দরকার অবশ্যই সেগুলি আজকের দিনে আগে করে নিন। দৈনন্দিন কিছু কাজে আজকের দিনে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে আজকে কিন্তু একটু চিন্তিত থাকতে হতে পারে আপনাকে। আপনার কর্মস্থানে কোনো উচ্চপদস্থ ব্যক্তি বা আপার হায়ার ম্যানেজমেন্ট এর সাথে কোনো বিষয়ে প্রবলেম হতে পারে। স্বামীর সাথে আজকে তর্কে না যাওয়াই ভালো। আর্থিক খুব বেশি উন্নতি আজকের দিনে থাকছে না। পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে ছোটোখাটো অশান্তি হতে পারে। পেশাগত কারণে একটু চাপ থাকছে। আজকে শুভ সংখ্যা তিরিশ, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন।